তো এইখানকার ওই সাইড দিয়ে একটা আলো আসতেছে, যার কারণে হইতেছে আমি ক্যামেরা ধরে বোকা হয়ে গেছি, কিনা আমার ক্যামেরার কেমনি করে কালার চেঞ্জ হয়ে গেছে। পরে এইটা হইতেছে মিষ্টি কুমড়া খাই, এই যে এইটাছে নতুন মিষ্টি কুমড়া খাই।
মিষ্টি কুমড়ো আছে,
আরো ছাদে এই গাছগুলো লাগাই দিলাম। এগুলো যখন একদম নিচে এদিক দিয়ে পড়বে নিচে অনেক সুন্দর লাগবে। আমাদের সামনের বারান্দায় আছে। আর এই যে মশগুলো কি সুন্দর মাশাআল্লাহ, ছাদে দিছি পর অনেক সুন্দর হয়েছে। আমাদের বারান্দায় আছে কয়েকটা, সেগুলো উঠায় এখানে নিয়ে আসবো। আর এটার মধ্যে দুই চারটা দিছিলাম, জাস্ট হইতেছে বড় হোক, একটু সময় লাগবে। আর আজকে সম্ভবত আপনাদের ভাইয়া ওষুধ দিয়ে দিছে যে গাছ সাদা হয়ে গেছে। এখানে গ্যান্ডারি গাছগুলো দেওয়ার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে। এই যে কত সুন্দর করে এটা এগুলো সব ছোট ছোট জায়গায় ছিল, বড় জায়গায় দেওয়া হয়েছে। আর আমার সব থেকে সুন্দর গাছ, ওয়াও কি সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, ছাদে আসছি, কাপড় নিব আর একটু পরে। তবে এখন হইতেছে আগে আমি জলপাই দিছিলাম, জলপাইয়ের আচার করব। তো জলপাই দিছি এই কয়টা হচ্ছে একটু হলুদ মরিচ আর লবণ মাখায় রোদ দিলাম। কালকেও একদিন রোদ দিব, তারপর হচ্ছে তেলে দিব। তেলে ও সরিষা দিয়া একটুখানি জাল দিব, তাহলে টক আচার হয়ে যাবে। তো আমরা আসছি আজকে দরগার খেতে, দেখি আজকে দরগার ক্ষেতের কি অবস্থা। মাশাআল্লাহ গাছগুলা কিন্তু বড় হইতেছে, এই যে সুন্দর, কিন্তু সবগুলাই হইতেছে পাতাকপি, সরি ফুলকপি, ফুলকপি ফুলকপি, আমি উল্টা পাল্টাই।
ফুলকপি উল্টা পাল্টা।
আর এদিকে না কি একটা পোকা খালি উঠতাছে তুলতেছে, এই রে বাপ রে বাপ, কেমনে উড়ে পোকা কারে কয় আল্লাহ।
এই তো অবস্থা
এই ক্ষেতটা পরিষ্কার না করলে অবস্থা খারাপ করে ফেলে বা আমাকে নিজে গো,
ক্ষতি করবো, চরম ক্ষতি করবো।
এগুলো উঠাইতে হইব। আর এখানে কিন্তু ক্ষেতটা দেখতে খুব সুন্দর লাগতেছে, যদিও একটু ফাঁকা মনে হয়, লাইনটা এনে মেনটেন করছে। আর যখন কিনা গাছ বড় হবে, অনেক বড়ই তো হয় ফুলকপি গাছ, তখন দেখবেন কি সুন্দর যে লাগে ক্ষেতটা, যদি আল্লাহ সবগুলোরে বাঁচায় রাখে। এই যে আর ওদিকে হইতেছে শেষ বিকেলের হালকা রোদ, মিষ্টি একটা রোদ, খুব সুন্দর। এইটা দিতেছো কেন?
আরে ছাগল, ছাগলের ভয়, ছাগল আছে তো এলাকায়,
ছাগল ঢুকে? ছাগল ঢুকলে বাস যেটা ঢুকবে সেটা আমাগো, এটা আর ফেরত যেত না।
এই জন্য হাঁটায় হাঁটায় দিয়ে দিই।
এই যে পুরা ক্ষেতের অবস্থা কীরকম, ওই সাইডেও লাগাইছে, ওই যে ওগুলাও লাগাইছে হইতেছে অন্য মানুষের, এই শালগম ফুলকপি এগুলোই লাগাইছে। আমরা তো শুধুমাত্র এই জায়গায় ফুলকপি দিলাম, এখানে আর অন্য কিছু দিব না। আর ওই সাইডের ক্ষেতের পানি নেমে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই সাইডেও মনে হয় কিছু একটা করবে। দেখেন কি পরিমাণে পোকা উড়ে, কেমনে পোকা উঠতেছে। ছোট ছোট সাদা পোকাগুলো আছে না, প্রজাপতির মতো হালকা দেখতে, ওই ছোটগুলা। আমরা সামনের বাড়ির ক্ষেত দেখেছি।
নিজেরটা তো দেখতে পার, মানুষেরটা দেখি। এই যে দেখো, এদিকে আসো, এদিকে আসো। এই জায়গায় আছে এটা, এটা মানে পাতাকপি না?
এটা শালগম, ওইটা পাতাকপি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে 1 2 3 4 5 6 7টা, হ্যাঁ 7টা পাতাকপি আছে।
না না না, এটা শালগম না। কোনটা? ও ছড়া এমনিগুলো ছড়াইছে যে, ওগুলো পাতাকপি। মাশাআল্লাহ, ওগুলো তো সুন্দর হয়েছে। আর এগুলো কি শালগম?
এগুলো শালগম।
তো ফুলকপি কই?
এটার মধ্যে সম্ভবত আছে ফুলকপি আছে অল্প কয়টা মনে হয়, ওই পাশটা দিয়ে।
ফুলকপি দেয় নাই না। দেখো তুমি কি সুন্দর হইতাছে না? কিন্তু শালগমটা তো কিসে গিট বান্ধার কথা, আসো তো দেখি।
গিট বানতাছে যে উপরে, যত্ন লাগবো, শুরু হয়েছে আর কি।
না, গিট বান্ধে না এখনো। এটা নিড়ানি দরকার, ক্ষেতের নিড়ানি লাগবো। এটা কি গাছ? এটা এটা এটা
ওই যে একটা গিট বেঁধে গেছে, এটা শালগম দাও দাও, ওই যে একটা বড় গিট বেঁধে গেছে।
এটা কি গাছ? এটা এটা শালগম। ওই জায়গা, ওই যে, হ্যাঁ হ্যাঁ দেখছি, একটা না অনেকগুলা, অনেকগুলা লাগছে।
হ্যাঁ অনেক অনেক বড় গিট হয়েছে।
আর এই মাঝখানে গোলগুলো হইতেছে কি? এগুলো হইতেছে পাতাকপি।
এ পাতাকপি, এই যে গুলগুলা।
ভালোই তো। আরো কি আছে দেখি তো? ওই সাইড হইতেছে পুরানগুলা, ওই সাইডে ফুলও ফুটছে।
হুম
তো সুন্দর মিষ্টি কুমড়া খাই, সব কিছু আছে এই জায়গায়। এই যে কত সুন্দর, এগুলো সব শালগম না?
হুম
ওই হ্যাঁ, এই যে শালগম বের হইছে, এটা শালগম।
বের হয়ে যাবো, কিন্তু যত্নের অভাবে বড় হইতে পারতেছে না।
এই যে এটার মধ্যে বের হইছে, ওইটার মধ্যে, এই যে এইটার মধ্যে বের হইছে, শালগম বের হইতেছে।
এখন একটা যত্ন, কঠিন একটা যত্ন দরকার।
কাইটা দাও, এটা ছবি তুলো। এই জায়গায় কিন্তু আমি ক্যামেরা ধরতে যা ভয় পেয়ে গেছিলাম যে আমার ক্যামেরার মুড চেঞ্জ হয়ে গেছে, এখানকার কালারটাই অন্যরকম। এই যে এই গাছে কিন্তু ফুলকপির ফুল আইসা, কি পাতাকপি, মিষ্টি কুমড়া, ফুলকপি পাতাকপি করতে করতে মিষ্টি কুমড়া হয়ে গেছে।
ফুলকপি না, মিষ্টি কুমড়া।
তো এইখানকার ওই সাইড দিয়ে একটা আলো আসতেছে, যার কারণে হইতেছে আমি ক্যামেরা ধরে বোকা হয়ে গেছি, কিনা আমার ক্যামেরার কেমনি করে কালার চেঞ্জ হয়ে গেছে। পরে যখন অপোজিট সাইডে ধরলাম তখন যাই দেখি যে না, কালার ঠিক আছে।
এই যে কচু পাতা, কচু পাতা, কচু পাতা দেখাও আমরা একটু, কি সুন্দর লাগছে।
এগুলো খাওয়া যায়? কচু পাতা খায় না কে?
হ্যাঁ এটা খাবারটাই বড় হোক।
কত কচু, এগুলো তো মনে হয় লাগাইছিল। তো দেখেন আমার মতো বলদ আছে, অবশ্য আমি বলদ না হইলে আবার এই ভিডিও টিডিও বানাই বলেন, কেউ দেখে না, ভিউ হয় না, কিচ্ছু না, তারপরে ভিডিও বানাই।
এখন জলপাই খাবো আমরা, চলো।
অবশ্য ভিডিও বানানোর কারণ হইতেছে কি, এগুলো আমি হইতেছে স্টোর করতেছি, ভবিষ্যতে যেন হাসতে পারি। যেমন আগের ভিডিও যখন দেখি হাসতে থাকি, মিয়াজের ভিডিও, নিহালের ভিডিও, সবার ভিডিও দেখে দেখে হাসি। আর চলুন এখন আরেকটা জায়গায় যাই।